বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোজাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনাদের মনে জেগে থাকা যেগুলো প্রশ্ন রয়েছে সেগুলোর সম্পূর্ণরূপে আপনারা উত্তর পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা সার্বিয়ার উনিশটি ভিসা প্রাপ্ত হয়েছি। এরই মধ্যে আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য বহির্গমন পাস কার্ড এর ক্লিয়ারেন্সের জন্য আমরা জমা দিয়েছিলাম সাতটা। তার মধ্যে আমরা ম্যান পাওয়ার হাতে পেয়েছি তিন পিস। একজন ভাই আমাকে কমেন্টস করে ইউটিউব চ্যানেলে, আমাদের চ্যানেলে কমেন্টস করে বলেছেন, ভাই ভিসা হচ্ছে ম্যান পাওয়ার হয় না। ভাই আপনার জন্য এই ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ রোমানিয়া নিয়ে কাজ করে আসছিলাম। পর্যায়ক্রমে আমরা আবার সার্বিয়ার কাজ শুরু করেছিলাম ডিসেম্বর মাসে। সার্বিয়ার বেশ কিছু ওয়ার্ক পারমিটও প্রাপ্ত হয়েছে এবং ভিসাও পেয়েছি। তো যে সাতজনের ভিসা আমরা প্রথমত পেয়েছিলাম, এর মধ্যে আমরা সাতটি ম্যান পাওয়ার এর জন্য অর্থাৎ বহির্গমন পাস কার্ডের জন্য আমরা বিএমইটিতে জমা করেছিলাম। দেন আমরা চারটা ম্যান পাওয়ার অলরেডি পেয়ে গেছি এবং আরও কিছু ম্যান পাওয়ার দু একদিনের মধ্যে পাবো এই আশা রাখছি। তো যারা ইতিপূর্বে বলে রাখছেন যে ভাই ভিসা পাচ্ছেন, ইতিপূর্বে বলে রাখছেন ভাই ওয়ার্ক পারমিট পাচ্ছেন, ভিসা কোথায়? ভিসা পেলাম, এরপর বললেন ভিসা হচ্ছে ম্যান পাওয়ার কোথায়? এরপর বলছেন ম্যান পাওয়ার পেলেন, এইবার ফ্লাইট কোথায়? ভাই আপনার জন্য এই ভিডিওটি আমরা করছি। দোয়া করবেন আপনাদের মতো মানুষের জন্য আমরা এই ভিডিওটি করতে পারছি, এজন্য আমরা আনন্দিত। সত্যি কথা বলতে কি, আপনি কখনোই বাহিরের জগতে মনে হয় পা রাখতে পারবেন না, এটা আমাদের পূর্ণ বিশ্বাস। কেননা আপনি নিন্দা করাটাই ভালোবাসেন, ভালো দিকগুলো আপনার কখনোই পছন্দ হয় না। তো যারা যারা ম্যান পাওয়ারগুলো পেয়েছেন তাদের নাম আমি ঘোষণা করছি।
এমডি মুজাম্মেল হক, উনি ম্যান পাওয়ার পেয়েছেন, ওনার বাড়ি হচ্ছে পাবনাতে। এ হচ্ছে তার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড, আমরা স্ক্রিনে শর্ট আকারে দিয়ে দিব। পরের জন যেজন, উনি হচ্ছে রিফাত, ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, ওনার ম্যান পাওয়ার কার্ড আমরা ভিডিওতে স্ক্রিন আকারে দিয়ে দিব। তৃতীয় যেজন, উনি হচ্ছে এমডি শামসুল আলম, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা, উনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটি পেয়েছেন, আমরা হাতে অলরেডি পাসপোর্ট সহকারে পেয়ে গিয়েছি। আমাদের যেগুলো বাকি রয়েছে ইনশাল্লাহ সেগুলো আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তাহলে আপনার যে ভ্রান্ত ধারণা ছিল, আপনার কি ভ্রান্ত ধারণা এখনো ভাঙছে? জি, আপনার ভ্রান্ত ধারণা ভাঙানোর জন্য যা যা করণীয় ইনশাল্লাহ আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন এবং আপনি যে কমেন্টসগুলো করেন এগুলোর প্রত্যাশা করব আরও বেশি বেশি করে আপনি এই কমেন্টসগুলো করবেন, দেন আমরা আপনার উত্তরটি দিতে যেন সক্ষম হই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন, আমরা যেন প্রত্যেকটি কাজ সুন্দর এবং সফলভাবে করতে পারি। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।